হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন সকালবেলা দৃশ্য, রোদ উঠে গিয়েছিল অবশ্যই তখন। তো ছাদে গিয়েছিলাম পানি দেওয়ার জন্য গাছে। তো গাছে পানি দিতে দিতে খুবই ভালো লাগলো। এই যে দেখুন আমার টগর ফুল গাছে অনেকগুলো ফুল ধরেছে, সাদা সাদা। মানে ফুল গাছের ফুল দেখতে যে কি ভালো লাগছিল, বিশেষ করে এই যে সাদা ফুলটা। তারপরে এই যে দেখুন আমার কলমি শাক, আবার অনেকগুলো কলমি শাক হয়েছে, এগুলো আবার নিয়ে নিতে হবে। এই যে এখানেও কলমি শাক, মানে একটুখানি বৃষ্টির ছোঁয়া পেলেই হয় এই কলমি শাকগুলো অনেক বেশি বেড়ে যায়। এই যে দেখুন আমার লেবু গাছ, পেয়ারা গাছ, পেয়ারা লেবু গাছে অনেকগুলো লেবু এখনও আছে। আমি আজকে আর লেবু পারবো না। এখানে পেয়ারা গাছের পেয়ারাগুলো অনেক মানে বড় হয়েছে। দেখুন এই যে কলমি শাকগুলো, কলমি শাকগুলো মনে হয় না বেশি দিন হয়েছে। এই যে একটা ডাঁটা শাক হয়েছে, দেখেন কত বড় একটা ডাঁটা শাক। এইটা কিন্তু আমি লাগাইনি। এই যে সিম গাছ, সিম গাছটা আমি উঠাতে চাইনি, তারপর নিজে নিজেই উঠেছে। মানে সবগুলা গাছ দেখে আসলে ছাদের উপরে গেলে এই গাছ গাছালি ফুল দেখলে, ফুল ফলগুলো দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখুন জবা ফুল গাছ, এগুলো অবশ্যই আমাদের এক দাদা লাগিয়েছে। এই গাছগুলো অনেক রকমের জবা ফুল লাগিয়েছে, লাল, তারপরে দেখুন হলুদের মধ্যে মাঝখানে লাল। এই ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এই দেখেন এটা হচ্ছে শিউলি ফুল গাছ। অনেক দিন পর শিউলি ফুল গাছের ফুল দেখলাম, মানে সেই ছোটোবেলায় দেখেছিলাম, অনেক দিন পরে দেখলাম শিউলি ফুল। অনেক সুন্দর করে ফুটেছে, কয়েকটা ফুল নিচে পড়েও ছিল, তো অনেক ভালো লাগছিল আসলে। অনেক আগে দেখেছিলাম এই শিউলি ফুল। অনেক ধরনের গাছ দাদার এখানে, সাদা, লাল, মানে অনেক ধরনের জবা ফুল গাছ উনি লাগিয়েছে। উনি অনেক রকম গাছই লাগায়, প্রতি মানে শীতে অনেক রকমের শাকসবজির গাছ লাগায়। অনেক ভালো লাগে আসলে আমাদের ছাদটাতে গেলে এমনিতেই অনেক ভালো লাগে ফুল দেখলে, মানে গাছে গাছে ফুল ফল খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে লং ভিডিও তৈরি করতে গেলে অনেকগুলা ভিডিও একসাথে করে লং ভিডিও তৈরি করতে হয়, অনেক ঝামেলা, এডিট করা সব মিলিয়ে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে দেখুন দাদার গাছগুলা কিন্তু খুবই ভালো লাগে আসলে, যখন ফুলগুলা ফুটে না, প্রায় সময় আমি সকালবেলা গেলেই ফুলগুলা ফুটা অবস্থায় দেখি। ওনারা আবার পূজার জন্য ফুল নিয়ে আসে, পরে আর দেখা যায় না। সকালবেলা গেলেই এই ফুলগুলো আমি দেখতে পাই, অনেক ভালো লাগে আসলে ফুলগুলা দেখতে। গাছের মধ্যে ফুল ফল মানে ধরে থাকা জিনিসটা দেখতে অনেক ভালো লাগে।